আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দেশ কিংবা বিদেশের সকল ব্যাংক গ্রাহকদের জন্য একটি মহা দুঃসংবাদ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনটি প্রকাশ করেছে the business stand. প্রিয় দর্শক, পাঁচ ব্যাংক একীভূতকরণের সুফল আসার সম্ভাবনা খুব কম বলছে বিশ্লেষকরা। তারা বলছে, বাংলাদেশ ব্যাংকের দ্বৈত শাসন দূর করা এখন সময়ের দাবি। পাশাপাশি অতীতের লুটপাট ও খেলাপি ঋণের জন্য দায়ীদের আইনের আওতায় আনা হবে। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। পাঁচটি ব্যাংক একীভূত করে ইউনাইটেড ইসলামী ব্যাংক গঠনের উদ্যোগ ভালো কোনো ফল বয়ে আনবে না, তবে না বলে মন্তব্য করেছেন ব্যাংক খাতের গবেষক, নীতি নির্ধারকেরা। তারা বলছে, বাংলাদেশ ব্যাংকের দ্বৈত শাসন দূর করা এখন সময়ের দাবি। পাশাপাশি অতীতের লুটপাট ও খেলাপি ঋণের জন্য দায়ীদেরও আইনের আওতায় আনা হবে। মঙ্গলবার 25শে অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগ ও policy thinking and economic research আয়োজিত round table discuss and transition of banking sector in Bangladesh challenges and the way forward শীর্ষক গোল টেবিল আলোচনায় বক্তব্যরা এসব কথা বলেন। এটি অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবদুল্লাহ চৌধুরীর কনফারেন্স রুমে। তিনি বলেন, আমরা নিশ্চয় মনে রেখেছেন আমাদের শিল্প ব্যাংক ও বাংলাদেশ শিল্প ঋণ সংস্থাকে একীভূত করে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেড PDBL গঠন করা হয়েছিল। আমরা আশঙ্কা ইউনাইটেড ইসলামী ব্যাংক ও কয়েক বছরের মধ্যেই দেশের জন্য আরেকটি বোঝার পরিণত হবে। সরকারি অর্থ ব্যবহার করে ব্যাংক উদ্ধার। সরকারি অর্থ ব্যবহার করে ব্যাংকগুলোর বেল আউট বা উদ্ধার উদ্যোগের সমালোচনা করেছেন Bangladesh Institute of Bank Management. Taufiq Uddin Ahmed Chowdhury বলেন, বিশ্ব ব্যাংকের সাধারণ ভালো ব্যাংক খারাপ ব্যাংকের সঙ্গে, ভালো ব্যাংক ভালো ব্যাংকের সঙ্গে একীভূত হয়, তবে জায়গায় একটা নির্দিষ্ট ব্যাংকিং নীতি মেনে চলা হয়। কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে সরকারি অর্থ ব্যবহার করে বেসরকারি ব্যাংকগুলোতে বেইল আউট বা উদ্ধার করা হচ্ছে। এটা কোনোভাবেই সঠিক নীতি নয়। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান বলেন, একীভূত এই পাঁচটি ব্যাংকের 450 থানার মধ্যে 300 থানায় কোনো শাখা নেই, অর্থাৎ সার্ভিস ডেলিভারি দেওয়া হচ্ছে শুধু বিত্তশালী জনগোষ্ঠী বাস করেন না বা যেখানে ডিপোজিট ও ইনভেস্টমেন্টের সুযোগ বেশি। তিনি আরও বলেন, অনেকে বলছেন এই মার্জারের মাধ্যমে তেমন কোনো সুফল পাওয়া যাবে না। অতীতে যে কারণগুলোতে সরকারি প্রতিষ্ঠায় ব্যাংকগুলো ব্যর্থ হয়েছে সেসব জায়গায় আমাদের আবার বিশেষভাবে সমাধান করতে হবে।
আলোচনায় আরও বক্তব্য রাখছেন বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর মোহাম্মদ কবির আহমেদ, গভর্নর উপদেষ্টা ও নির্বাহী পরিচালক আহসানুল্লাহ, ব্র্যাক ব্যাংকের ভাইস চেয়ারম্যান ফারুক মঈনুদ্দিন এবং সিটিজেন্স ব্যাংকের উপস্থাপনা পরিচালক আব্দুল লতিফ প্রমুখ। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।